উনুন টেস্ট অফ বেঙ্গল। আজ থাকছে চিংড়ি মাছের লোভনীয় একটি বিশেষ রান্না, চিংড়ি মাছের কালিয়া। রান্নার খুঁটিনাটি যদি মিস করতে না চান তাহলে কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নিতে হবে। রান্নার জন্য আমি কড়াইতে এখানে চার চামচ মতন তেল দিয়েছি। আমি রিফাইন্ড তেলের ব্যবহার করছি। তাতে দিয়ে দিয়েছি ফোড়নে তেজপাতা আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটার সাথে দিয়ে দিচ্ছি আমি অর্ধেক টমেটো বাটা। আর পেঁয়াজ টমেটো খুব ভালো করে আমরা মিশিয়ে নিচ্ছি। সাথে কিন্তু দিয়ে দিয়েছি এক চামচ মতন লবণ। এরপরে দিয়ে দিচ্ছি জিরে আদা বাটা। দু চামচ জিরে আদা বাটা দেওয়ার পর একসঙ্গে আরও আর ভালো করে মশলাগুলো আমরা ভেজে নিচ্ছি। হালকা মাঝারি আছে মশলাগুলো আমরা ভেজে নেব। চিংড়ি মাছের কালিয়া করছি ঠিকই, কিন্তু চিংড়ি মাছটা কিন্তু আমি আগে ভেজে নিইনি। চিংড়ি মাছ আগে ভেজে নিলে সেটা অনেক সময় শক্ত হয়ে যায়। মশলার সাথে সাথে এবার পরিমাণ মতন দিয়ে দিলাম হলুদ আর আরেকটু লবণ। মশলা যখন ভাজা হয়ে আসবে, মানে কিছুটা ভাজা হয়ে আসবে, তখন তার মধ্যে আবার দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম চিংড়ি মাছ। এবারে মশলার সাথে চিংড়ি মাছ আমরা কষিয়ে নেব। আর এই কষানোর সময়ে কিন্তু চিংড়িটা ভাজাও হয়ে যাবে আর সেদ্ধও হয়ে যাবে। এবং এই রান্নার মানে এইভাবে রান্না করালে চিংড়ির স্বাদ কিন্তু হয়ে যায় একদম জিভে লেগে থাকার মতো। এইভাবে আমরা মাঝে মধ্যে ঢাকা দিয়ে পুরো মশলাটা কষিয়ে নেব। মশলার সাথে চিংড়ি মাছও সেদ্ধ হয়ে আসবে। এই রান্নাটা হচ্ছে চিংড়ি মাছের কালিয়া বা চিংড়ি মাছের কষা। কিন্তু এই রান্না হতে হতে দেখুন আমি আরেকটা মশলার ব্যবহার করছি, সাদা রঙের মশলা। কি ভাবছেন এটা পোস্ত বাটা? হুম, পোস্ত বাটা নয়, এটা হচ্ছে চার মগজ বাটা। এখানে আমি চার চামচ মতন বাটা চার মগজের ব্যবহার করলাম। তাই এটা চিংড়ি কালিয়াও বলতে পারি, আবার চার মগজ বা মগজ চিংড়িও বলতে পারি। এই রান্নাটা খেতে খুবই সুস্বাদু হয়। চার মগজ দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট আমরা কষিয়ে নেব আর অতি অবশ্যই ঢাকা দেব। এইভাবে অল্প আঁচে ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে কিন্তু রান্নার রং খুব ভালো আসে। দেখতেই পাচ্ছি যে মশলা থেকে তেল ছেড়ে আসছে আর রংটাও অনেক বদলে গেছে। তাই বোঝাই যাচ্ছে যে মশলা এবং মাছ পুরোটাই কষা হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে আমরা আরো দুই তিন মিনিট কষিয়ে নেব। এই রান্নার ভিডিও যদি আপনাদের দেখতে ভালো লেগে থাকে তাহলে উনুন টেস্ট অফ বেঙ্গলকে ফেসবুক পেজে অবশ্যই লাইক করবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশানে গিয়ে অল নোটিফিকেশানটা অন করবেন। আর অবশ্যই ভিডিওগুলো কিন্তু শেয়ার করবেন, মতামত জানাতেও ভুলবেন না যে আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে। যেহেতু এটা কালিয়া রান্না হচ্ছে তাই একবারে আমরা অনেক জল দিচ্ছি না, কষানোর সাথে সাথে অল্প অল্প জল দিতে থাকছি যাতে করে মশলার কাঁচা গন্ধ না থাকে বা মাছ ভালো করে সেদ্ধ হয়ে যায়। ব্যাস আমাদের রান্না হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এবার রান্নার শেষে গরম গরম ভাতের সাথে গরম গরম মগজ চিংড়ি বা চিংড়ি কালিয়া কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি।